বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি, এই মেশিনটির নাম হচ্ছে কাপড় কাটা মেশিন, অনেকে Cloth Cutting machine বলে থাকেন। তো এখানে চারটা মেশিন আছে। প্রথমে যে মেশিনটি দেখাবো, এই মেশিনটি হচ্ছে আপনার সার্ভো সিস্টেম কাপড় কাটার মেশিন। এটার মডেল হচ্ছে আপনার 110 মডেল। এটা আপনার স্পিড বাড়ানো এবং কমানো যায়। আর সামনে আপনার লাইট দেওয়া আছে, আপনার সুইচ চাপ দিয়ে ধরে রাখলে, এই যে সুইচটা কন্ট্রোল লেখা আছে, এটা চাপ দিয়ে ধরে রাখলে আপনার বাতি জ্বলবে এবং এটা অফ অন করলে আপনার স্পিড বাড়বে এবং কমবে। তো মেশিনটা হলো 110 মেশিন, অনেক সুন্দর একটা মেশিন, ব্লু কালারের মেশিনটা। আর পরের মেশিনটা হচ্ছে আপনার 110, এটা হলো আপনার গোল্ডেন কালারের একটা মেশিন। এটা হেভি ডিউটি একটা মেশিন। এটা ব্লেড হলো 4 ইঞ্চি। যেগুলো 110 মেশিন, এগুলো সবগুলো ব্লেডে আপনার 4 ইঞ্চি হয়। তো এই মেশিনটা অনেক হেভি ডিউটি একটা মেশিন। এই যে মেশিনটা দেখতেছেন, অনেক সুন্দর একটা মেশিন। এই যে আপনার গ্যাসলন কোম্পানির এই যে কাটিং মেশিন লেখা আছে, মডেল হলো 110, ভোল্টেজ 220 ভোল্ট, আপনার 250 ওয়াটের। এই যে মেশিনটা দেখতেছেন। আর এরপরের মেশিনটা যেটা দেখতেছেন অরেঞ্জ কালার, ইয়ে কালারের, আপনার এই কালারটা হচ্ছে আপনার, এটাও 110 মেশিন। এই মেশিনটা আপনার 4 ইঞ্চি ব্লেড, এই যে 4 ইঞ্চি ব্লেড দেওয়া আছে এই মেশিনটা। তো এই মেশিনগুলো অনেক হেভি ডিউটি একটা মেশিন। যারা বস্তা এবং আপনার টিস্যু ব্যাগ কাটতে চান, গেঞ্জি, জিন্স প্যান্ট, বিভিন্ন ধরনের কাপড় কাটতে চান, তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট একটা মেশিন। আর একবার লাস্টে যে মেশিনটা দেখতেছেন টিনু কোম্পানির, এই যে টিনু লেখা আছে, এটা হলো 125 একটা মেশিন। এই যে 125, 220 ভোল্ট, আপনার 50 হর্স, আপনার 350 ওয়াটের। তো এই মেশিনটার ব্লেড হচ্ছে আপনার 5 ইঞ্চি, এই যে 5 ইঞ্চি ব্লেড। তো এটা আপনার অনেক সুন্দর একটা মেশিন। এই যে আপনার খুলা চাইলে সামনে এটা খুলে আপনারা কাজ করতে পারবেন, এই যে প্লাস্টিকটা খুলে কাজ করতে পারবেন। তো এই মেশিনটা যে 125 যে মেশিনটা দেখছেন, এটা 8000 টাকা আপনার জন্য। আর যে মেশিনটা এখন দেখতেছেন, এটা হলো আপনার 5200 টাকা। আর গোল্ডেন কালার যে মেশিনটা, এটা হচ্ছে 5500 টাকা। আর যেটা এই যে সার্ভো সিস্টেম যে ব্লু কালার যে মেশিনটা, এটা হচ্ছে আপনার 8200 টাকা। তো সবগুলো মেশিনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান যারা নিতে চান আমাদের নিচে দেওয়া নাম্বারে কল দিয়ে কন্ডিশনের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে আপনার 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলা, ভিতরে চলে আসবেন। নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ইউনিয়ন ব্যাংকের নিচে সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের কাছে খাতা তৈরি করার সব ধরনের মেশিন আছে, পেপার কাটিং মেশিন যা যা লাগে, যেগুলো লাগে খাতা তৈরি করতে, যেমন পেপার কাটিং মেশিন, তিন ধরনের পেপার কাটিং মেশিনে আছে আমাদের কাছে। এই যে দেখতেছেন ইন্ডিয়ান, চায়না এবং ম্যানুয়াল। এই যে ম্যানুয়াল 858, 868 হেভি ডিউটি, এই মেশিনগুলো আমাদের কাছে রেডি স্টক আছে, হিউজ পরিমাণ মেশিন আছে। যারা পাইকারি নিতে চান তারা আমাদের থেকে এই মেশিনগুলো পাইকারি নিতে পারবেন। এবং এই যে কয়েল স্পাইরাল মেশিন, কয়েল স্পাইরাল মেশিনও আমাদের কাছে রেডি স্টক আছে। এই মেশিনটা, এই যে কয়েল স্পাইরাল মেশিন। তো মোট কথা খাতা তৈরি করার জন্য যে আপনারা যে যে মেশিন লাগবে, glue binding machine, glue binding machine, glue binding machine আমাদের থেকে নিতে পারবেন আপনারা। এবং এই যে পেপার কাটিং মেশিন, এগুলো হলো ইন্ডিয়ান পেপার কাটিং মেশিন, 26, 32 দুই ধরনের পেপার কাটিং মেশিন আমার কাছে রেডি স্টক আছে। আপনারা চাইলে আমাদের কাছে এসে একবারে দেখে শুনে আপনারা নিতে পারবেন এবং আমাদের মেকানিক যে আপনাদেরকে সেট করে দিয়ে আসবো। আর আমাদের ঠিকানা হচ্ছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার। আর যেখান থেকে মেশিন কিনবেন আপনারা প্রতারিত না হয়ে দেখে শুনে এবং দেখে শুনে আপনারা দরকার ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা মেশিন কিনবেন যেখান থেকে কিনেন। আর ইনশাল্লাহ আইয়ুব মেশিনারীজ একটা প্রতিষ্ঠান, ইনশাল্লাহ কারোর সাথে এই পর্যন্ত প্রতারিত করে নেই কারকে, এবং কারোকে আমরা ঠকানো যে জিনিস, এই জিনিসটা আমাদের মধ্যে নাই। ইনশাল্লাহ নিশ্চিন্তে এবং 100% গ্যারান্টি আমাদের থেকে আপনারা নিতে পারেন। আমাদের কাছে ডাই কাটিং মেশিনের ছুরি, পেপার কাটিং এর ছুরি এবং এই যে দেখতেছেন কাপড় কাটার মেশিন, আমাদের কাছে অনেক কাপড় কাটার মেশিন আছে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সব ধরনের মেশিন নিতে পারবেন। আপনার কাগজ তৈরি করতে, খাতা তৈরি করতে যত মেশিন লাগে, রুলিং মেশিন বলেন, সব মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে। চাইলে আমাদের থেকে সব ধরনের মেশিন নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর আবারও আপনাদেরকে বলে দিতে চাই, যেখান থেকে মেশিন কিনবেন দেখে শুনে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবেন, তাহলে আপনার প্রতারিত হওয়ার কোনো ইয়ে থাকবে না, প্রতারিত হবেন না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিচের স্ক্রিনে দেওয়া নিচের নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা তো আপনাদেরকে নিচেও দেওয়া থাকবে, আর ফোন আর আমরা ভিডিওর মধ্যে বলে দিছি। আর আমাদের চ্যানেল হলো আইয়ুব মেশিনারীজ, ওই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ, দেখে শুনে যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন। এবং বিভিন্ন ধরনের পেপার কাটিং তো আছে, আপনার ম্যানুয়াল পেপার কাটিং মেশিনগুলো আমরাই একমাত্র ইনপুট করে থাকি। 858, 868, 858 হচ্ছে আপনার 23,000 টাকা, 868 হচ্ছে আপনার 29,000 টাকা। তো ইনশাল্লাহ সবাই আমাদের থেকে মেশিন কিনবেন এবং আমাদের অফিসে এসে ভিজিট করে তারপর আমাদের থেকে মেশিন কিনবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।